প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা সোলার প্যানেল নিয়ে কাজ করেন এবং যারা সোলারের ব্যবসা করেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের আজকে সানল্যান্ড এবং পাওয়ারল্যান্ডের কয়েকটা গোডাউনের মধ্যে একটা গোডাউন আপনাদের দেখাবো। এই যে সামনের দিকে যা দেখতেছেন এগুলো হচ্ছে সানল্যান্ড এক্সট্রিম। এগুলো সবই মাস্টার কার্টুনে করা। এক একটা কার্টুনের ভিতরে 5টা করে সোলার প্যানেল দেওয়া আছে। এই যে সানল্যান্ড এক্সট্রিম, ঠিক আছে, সানল্যান্ড এক্সট্রিম সোলার, এগুলো মাস্টার কার্টুন করা। যারা মূলত পাইকারি ক্রয় করিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছে আছে 500, 550, 580, 615 এবং 700 ওয়াটের এই সোলার অল্টারনেট এনার্জি, যেটা অরিজিন চায়না, ব্র্যান্ড জার্মানি এবং জিনকোর প্যানেল আমাদের কাছে আছে। এ হচ্ছে আমাদের কয়েকটা ওয়্যার হাউসের মধ্যে একটি ওয়্যার হাউস। দেখুন, এগুলো হচ্ছে সানল্যান্ড এক্সট্রিম। দেখেন হিউজ পরিমাণে স্টক আছে। এই যে আরও আছে সানল্যান্ড এক্সট্রিমের মাস্টার কার্টুন, ঠিক আছে, প্রচুর পরিমাণে সোলার প্যানেল আছে আমাদের। আমরা ভিতর সাইডটা আপনাদের দেখাচ্ছি। এই সানল্যান্ড দেখেন, আমাদের হিউজ পরিমাণ স্টক অ্যাভেলেবল। যারা শুধুমাত্র পাইকারি কিনতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পাবেন ইনহে এনার্জি, অনগ্রিড ইনভার্টার এবং টেলিজেন্ট এবং সোলারেনের অফগ্রিড হাইব্রিড ইনভার্টার। এই যে ভিতরে আরেকটা গোডাউন আছে, এটা তো মাল ভর্তি আছে সোলার প্যানেল। দেখেন যতটুকু দেখা যায় সম্পূর্ণটাই সোলার প্যানেল দিয়ে ভর্তি। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।